অ্যান্টিবায়োটিক চালু করার ক্ষেত্রে আমার প্রথম কথাই হচ্ছে যে অ্যান্টিবায়োটিক যখনই চালু করবেন তখনই আপনি ফার্স্ট ডোজ অফ অ্যান্টিবায়োটিক খাওয়ার আগে কিংবা ইনজেকশন নেওয়ার আগে শরীর থেকে কিছু স্যাম্পল নিয়ে পরীক্ষা করতে পাঠাতে হবে। আপনি যদি এটা না করেন তাহলে আপনি ওয়ান কাইন্ড অফ ক্রাইম করলেন ওই রুগীর সাথে, যদি আপনি এই বিষয়টা জানেন। এখন প্রবলেম হচ্ছে যে যে জানে এই বিষয়টা সে তো এটা পাঠায়, কিন্তু আমাদের কতজন রুগী যে জানে তার কাছে যেতে পারেন? রুগীরা তো তার কাছে গিয়ে অ্যান্টিবায়োটিক তার প্রেসক্রিপশনে শুরুই করেন না, উইদাউট প্রেসক্রিপশনে অ্যান্টিবায়োটিক শুরু করে ফেলেন। অতএব যে অ্যান্টিবায়োটিক শুরু করতেছেন তার দায়িত্ব হচ্ছে যে রুগীকে আগে শরীরের তার কোন জায়গায় সে ফোকাস করতেছে, যে এটা শ্বাসনালীর ইনফেকশন, ওকে শ্বাসনালী থেকে স্যাম্পল নিয়ে পাঠাবে। তার ইউরিনের ইনফেকশন চিন্তা করতেছে, ওকে ইউরিন স্যাম্পল পাঠাবে। ওকে ব্লাডে চিন্তা করতেছে, তাকে ব্লাড নিয়ে পরীক্ষা করতে পাঠাবে। শরীরে কোথাও কেটে ছিঁড়ে গেছে, ওকে ওই জায়গা থেকে একটু স্যাম্পল নিয়ে পাঠাবে। তার মানে অ্যান্টিবায়োটিকের ফার্স্ট ডোজ দেওয়ার আগে অবশ্যই ব্লাড স্যাম্পল কিংবা শরীরের যে কোনো স্যাম্পল পাঠাতে হবে কালচার করার জন্য। এরপর কালচার রিপোর্ট আসলে ওই অ্যান্টিবায়োটিক ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে তাহলে ওটাই চলবে, আর যদি ঠিক না থাকে তাহলে চেঞ্জ করে দেবে।